হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আজকে শরীরটা একটু একটু খারাপ খারাপ লাগছে, আজকে একটু পেটে ব্যথা করছে, তার জন্য আজকে একটু কথাগুলো আজকে বলবো। বুঝতে পারলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। সকাল থেকে কালকে একটু বেশি চিল্লাচিল্লি করেছিলাম না, আজকে সকাল থেকে না একটু পেটটা ব্যথা করতেছে প্রচুর
কি সুন্দর করে গুছাইয়া থইছি।
প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগ সরি গরম পড়েছে, ভালো লাগছে না কিছু। কালকের ওয়েদারটা বলেছিলাম না কি সুন্দর ওয়েদার হয়েছে, জানো না তো, এক ফোঁটা বৃষ্টি নেই। পেটটা প্রচুর ব্যথা করছে আজকে,
চুচু মুচু কই গেছে গা?
জামা কাপড় মেলতেছে, ভালো লাগছে না আজকে কিছু, পেটে ব্যথা করতেছে, পেটে ব্যথা করলে কিছু ভালো লাগে না।
খাওয়ার করতো কিছু জানি।
যাই হোক, আজকে হয়তো ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। কালকের ওয়েদারটা তোমাদেরকে বলেছিলাম যে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, এক ফোঁটা বৃষ্টি হয়নি গাইস, কি গরম বলার মতন নেই, বলার বাইরে নেই। কালকে একখানে গেছিলাম, প্রথমে একজনের কাছে টাকা পেতাম, আমাকে সে কবে থেকে ঘোরাচ্ছিলো, ঠিক আছে, কালকে ওইখান থেকে টাকা নিয়ে আসলাম, এখানে আবার এসে একটা ঝামেলা হলো। হুম মানে কালকে একটু চিল্লাচিল্লি করে না প্রচুর অসুস্থ হয়ে গেছি আজকে, পারি না চিল্লাচিল্লি করতে আমি আজকে। আজকে শরীরটা খুব খারাপ, মানে পেটটা সকাল থেকেই দেখি অল্প অল্প ব্যথা করছে, সেরকম একটা ব্যথা করছে না, বাট পেটে ব্যথা করলে আমার কিছু মানে কথা বলতে ইচ্ছে করে না, কষ্ট হয় প্রচুর। আর এত গরম পড়েছে, আমি ফ্যানটা চালাইনি, ফ্যানটার এত আওয়াজ হয় না, কিচ্ছু বোঝা যায় না, এর জন্য ফ্যানটা বন্ধ রেখেছি। তো তোমরা আমাকে না একটু বেশি বেশি করে ভিডিওতে ভিউজ দাও গো, একটু বেশি বেশি করে ভিডিওতে ভিউজ দাও। তোমাদেরকে একটা কথাই বলি যে তোমরা একটু আমাকে একদিক থেকে না একদিক থেকে একটু আমাকে দাঁড়া করা দাও। আর পাচ্ছি না গো, সিরিয়াসলি আর পাচ্ছি না, কোনো দিক থেকে না কোনো দিক থেকে তো ভেঙে পড়ছি, বারবার ভেঙে পড়ছি। যেদিক থেকে একটু দাঁড়াতে চাচ্ছি সেদিক থেকেই ভেঙে পড়ছি, জানি না আমার কপালে কি আছে।
আম দে। আর দাঁড়াও, আমটা আগে ছিল কয়টা করবো?
সব কিছু ভালো করার চেষ্টা করি,
ছেলে আম ছিলতে বলছে। প্রচুর।
আমি হলো ঘুম।
এত গরম পড়েছে গাইস, নিচে শুয়ে বসছি, মানে থাকা যাচ্ছে না, কি বলবো, এত গরমে আর ভালো লাগে না। দেখো নিচে শুয়ে পড়ছি, এই যে ছোটো নার্সারি জায়গাটা একটু কালি লেগেছিল, লেগেছে, গরম লাগছে। কিন্তু বৃষ্টিও হচ্ছে না, বৃষ্টিটা হবে হবে বলে থেমে যাচ্ছে না, ওর জন্য গরমটা আরো বেশি পড়ছে। মানে বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে হবে, কিন্তু বৃষ্টিটা আর হচ্ছে না। আর দেখো আমার এই জায়গাটা এখনো লাল হয়ে আছে, কালকে বলের বাড়ি লেগেছে। ভালো লাগছে না গাইস, কি করবো, ভালো লাগছে না। মুখের মধ্যে না সব পিম্পলও হয়েছে। দেখো ওয়েদারটা দেখো, কনকনা রোদ উঠছে, এক ফোঁটা হাওয়াও নেই, দেখতে পাচ্ছ? চলো ভিডিওটা এতটুকুই করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই পেজটা ফলো করে দেবে, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো guys, tata, bye, love you, good morning.